এই এই নাই, সর না ওখান থেকে।
আরে ওখানে কেন বসে আছিস?
আরে নাই,
আরে নাই হাত ঢুকছে।
ঠিক আছে, চলো। আবার কে?
ঠিক আছে, শুরু করবো। হ্যাঁ, নমস্কার।
আস্তে আস্তে সরুন, নাহলে ফ্রেমে গন্ডগোল হবে, কে কাকে সরতে বলছে।
আমরা আজকে একজন একটি পাঁচ দলের প্রতিনিধি দল, পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় দুই মন্ত্রী ডক্টর মানস ভূঁইয়া, ডক্টর শশী পাঁজা, আমাদের দলের সাংসদ সায়নী ঘোষ, আমার দলের নেতা সমীর চক্রবর্তী প্রাক্তন বিধায়ক, এবং আমি পার্থ ভৌমিক, আমরা পাঁচজন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে নির্বাচন কমিশনের সিইওর কাছে এসেছিলাম আমাদের নির্দিষ্ট কিছু দাবি নিয়ে। প্রথম কথা হচ্ছে, আপনারা প্রত্যেকেই অবগত আছেন যে গতকাল বাঁকুড়াতে একটা ঘটনা ঘটেছে যেটা সারা বাংলা তথা ভারতবর্ষের রাজনীতিতে আলোচিত, এবং সেটা নিয়ে যাদের গণতান্ত্রিক অধিকার খর্ব করার চেষ্টা হচ্ছে তারাও ভীষণভাবে চিন্তিত। একটা গাড়ির মধ্যে ফিল আপ করা ফর্ম সেভেন সেটা ধরা পড়েছে, দুজন অ্যারেস্ট হয়েছে, বাদবাকি তিনজনের নামে এফআইআর হয়েছে, পুলিশ তদন্ত করছে। ভারতবর্ষের গণতন্ত্রের নিয়ম অনুযায়ী খসড়া তালিকা বেরোনোর পর একজন ইন্ডিভিজুয়াল, অর্থাৎ একজন বিএলএ টু, তিনি মাত্র দশ জনের নামে কোনো ফর্ম সেভেন জমা দিতে পারেন। কিন্তু আমরা দেখলাম গতকাল বিভিন্ন জায়গায়, সেটা মেদিনীপুরের ময়না হতে পারে, তমলুক তমলুক হতে পারে, ব্যারাকপুর হতে পারে, হুগলি হতে পারে, বিভিন্ন জায়গায়, তালড্যাংরা হতে পারে, বিভিন্ন জায়গায় আমরা দেখলাম বাঞ্চ ফর্ম সেভেন জমা দেওয়ার একটা অপচেষ্টা করা হচ্ছে। নির্বাচন কমিশনের সমস্ত এতদিনের নির্দেশকে অগ্রাহ্য করে, নিয়মাবলীকে অগ্রাহ্য করে, যেটা সম্পূর্ণভাবেই নির্বাচনের আইন বহির্ভূত। অর্থাৎ যখন আটান্ন লক্ষ নাম বাদ দিয়ে হলো না, যখন এক কোটি ছত্রিশ লক্ষ ডিসক্রিপেন্সি, সেটা দিয়েও কিছু করা যাচ্ছে না, মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে তৃণমূলের বিএলএ টুরা তারা রাত জাগা প্রহরীর মতো মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করছে, তখন এটা আবার একটা নতুন সংযোজন। অর্থাৎ যে কোনো প্রকারে হোক, যারা বাংলায় ভোট দেয় তাদের নাম কাটো, তাদের নাম বাদ দাও, তাদের গণতান্ত্রিক অধিকার খর্ব করো, হরণ করো। এই যে অপচেষ্টা, তার বিরুদ্ধেই আমরা আজকে এসেছিলাম। আমাদের প্রথম দাবি যে আপনাকে সুনির্দিষ্টভাবে জানাতে হবে যে একজন ইন্ডিভিজুয়াল, সেটা অনলাইন হোক আর বাস্তবে হোক, সে কটা ফর্ম জমা দিতে পারবে, ফর্ম সেভেন ওয়ান। আমাদের দ্বিতীয় কথা হচ্ছে যে সমস্ত ভোটাররা প্রচণ্ড কষ্ট করে দাঁড়িয়ে, লাইনে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা তাদের কাগজ জমা দিচ্ছেন, তারা কেউ রিসিভ পাচ্ছেন না।
হিয়ারিং এ হিয়ারিং এ
হিয়ারিংয়ে যে দাঁড়াচ্ছেন তারা কেউ রিসিভ পাচ্ছেন না।
ডকুমেন্ট জমা দেওয়ার
ডকুমেন্ট জমা দেওয়ার পরে আমরা বললাম আপনারা কেন রিসিভ দিচ্ছেন না। এরপরে যদি আপনারা বলেন এ কোনো কাগজ জমা দেয়নি, তাহলে ওই লোকটা কোথায় যাবে? এটা সবার ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য।
এনুমারেশন ফর্ম দিয়ে
আমরা বলেছি যে অতি অবশ্যই আপনাকে রিসিভ কপি দিতে হবে। এটা গেল পয়েন্ট নাম্বার দুই। পয়েন্ট নাম্বার তিন, আমরা বলেছি যে অনেক জায়গাতেই আপনার মাইক্রো অবজারভাররা, যেটা ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে ছিল না, আপনারা এখানে দিয়েছেন, তারা মারাত্মকভাবে অনেকে, সবার কথা বলছি না, অনেকে তারা এই আরোদের উপর অনৈতিক চাপ সৃষ্টি করছে। আপনাকে এ ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। আর চতুর্থ নম্বর এবং ভাইটাল পয়েন্ট, যে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া আর ডক্টর মানস ভূঁইয়া, এই যে এই যে দুটো করে আপনি লজিক্যাল ডিসক্রিপেন্সি করছেন, আপনারা দয়া করে মানুষকে এই হ্যারাসমেন্টের হাত থেকে রক্ষা করুন, বাঁচান।
মানুষ ও বাঁচা
এই হ্যারাসমেন্টটা করবেন না। আমি পার্থকুমার ভৌমিক, আমি পার্থ ভৌমিক, এখন আমাকে প্রমাণ করতে হবে আমি একই লোক। তাহলে আমি একই লোক প্রমাণ করতে গেলে আমাকে তাহলে একটা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের একটা কাগজ জমা দিতে হবে, আপনি সে আপনি সেটাও অ্যালাউ করছেন না।
তাহলে
তাহলে আমি কি করে প্রমাণ করব দু হাজার দুইয়ের পার্থকুমার ভৌমিক আর দু হাজার ছাব্বিশের পার্থ ভৌমিক একই লোক? এইটাই আমাদের মূলত বক্তব্য ছিল। আমরা আশাবাদী সিইও সাহেব আমাদের কথাগুলো আসল জায়গায় পৌঁছে দেবেন এবং বাংলার সাধারণ মানুষ তারা সুরাহা পাবেন। আমাদের এটুকুই, আমাদের যতটুকু কথা বলা সবার মাঝখানে যেটা বলছি, এটা মূলত সাধারণ মানুষের জন্য, তাদের হয়রানি থেকে বাঁচানোর জন্য, তাদের এই মানে এই যে উদ্বেগ, সেই উদ্বেগ থেকে তাদের রক্ষা করার জন্য।
এবং ভোট রক্ষা।
পার্থদা, আপনারা
কমিশন তো বলছে যে একজন
বিএলএ টু পঞ্চাশটা ফর্মও জমা দিতে পারে,
এটা আগে খসড়া তালিকা বেরোনোর আগে, not খসড়া তালিকা ড্রাফট বেরোনোর পরে হয় না, দশটা দিতে পারে, এটাই নিয়ম।
ড্রাফট পার ডে
কিন্তু সেটা কি জানিয়েছে যে কত কটা দিতে পারে কমিশন?
না না, আমরা তো বললাম, আমরা সেটা বলেছি, ওনারা ক্লারিফিকেশন চেয়েছেন যে কজন দিতে পারবে।
চেয়েছেন, ওটা লেখা নেই। এবং ইন্ডিভিজুয়াল, শুধু বিএল এর ক্ষেত্রে না, যে কোনো ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে।
ইন্ডিভিজুয়াল, ওয়ান ইন্ডিভিজুয়াল পার্সন,
মানে চাইলে আপনিও চাইলে ওর দশ হাজার নিয়ে যেতে পারেন কিনা।
আপনি কটা দিতে পারেন, আপনি ইন্ডিভিজুয়াল।
শুনুন, একটা ব্যাপার হচ্ছে আপনার বুথে হাজার ভোটার আছে, আপনি হাজার ভোটারের মধ্যে কে
আর কোন প্রশ্ন নেই?
আর ওকে চলো,
ভুতুড়ে ভোটার আপনি জানতে পারেন। পঞ্চাশ হাজার
বলছি আরেকটা আছে, মাইক্রো অবজারভাররা বেশিরভাগই কিন্তু ব্যাংকের সব কর্মী, দেখা যাচ্ছে যে যাদের নিয়ে নিয়েছে
না না আমরা বললাম তো, বলে দিয়ে
এই।
বলুন। ও না, নির্বাচন কমিশনের বাইরে কোনো উত্তর আমরা দেবো না, এটা বলে দিই।